তো আজকে নিত্যদিনের রান্নাবান্না থাকছে চালতার তরকারি, ছোটো মাছ দিয়ে রান্না করব। তো যে ছোটো মাছগুলো নিয়ে আসছে এগুলাতে কিছু কাকিলা মাছ আছে, কাকিলা মাছগুলো আমি আলাদা করে নিয়েছি।
এই চান্দাটিও চালতা দিয়ে রান্না করে।
আর এই চাঁদা মাছগুলো দেখুন, এগুলো দিয়ে আমি টক রান্না করব, চালতার টক।
এই চালতা দিয়া এই চান্দাগুলো।
এই যে চালতা নিয়ে আসছে, চালতা দিয়ে টক রান্না করলে অনেক বেশি স্বাদ হয় ছোটো মাছ। তো ছোটো মাছের মধ্যে বড় চাঁদাগুলোর কাঁটাগুলো আমি দা দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কীভাবে কাঁটাগুলো কাটতে হয়, নয়তো গলায় লাগবে। তো এভাবে বড় চাঁদা কাঁটাগুলো কেটে ছোটোগুলা একসাথে বেছে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো দেখুন চাঁদাগুলো আমার ধোয়া হয়ে গেছে, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর চাঁদা মাছের কোনো আঁশ থাকে না, তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে ধুয়ে ধুয়ে নিলাম। মাছ যত বেশি ধোয়া হয় তত বেশি দেখতে ভালো লাগে। তো দেখুন খুব ভালোভাবে মাছগুলো আমি পরিষ্কার করে নিলাম। আর এখন চালতা দিয়ে রান্না করবো, যেহেতু চালতা একটা নিয়েছি, চালতাটা কেটে নিলাম। চালতার ভেতরটা অনেক সুন্দর, একদম ফ্রেশ। এই চালতাটা দিয়ে ছোটো মাছগুলো রান্না করব। তো দেখুন আমি চালতাটা কীভাবে কাটতেছি। অনেক আপু বাইরে হয়তো চালতা কাটতে পারেন না, তো আমি খুব সুন্দরভাবে চালতাটা কাটতে পারি। তো দেখুন চালতাটা আমি চার ভাগ করে তারপর ছিলে নিচ্ছি পিছনের অংশটা, পিছনের অংশটা ছিলে তারপর সামনের যে পিচ্ছিল আঁশটা থাকে সেটাও টেনে তুলে নিচ্ছি। তো এই আঁশটা তুললে চালতার গায়ে মশলাটা লাগবে। পিচ্ছিল আঁশটাও তুল তুলতে হয়, যদি একটু কষ্টসাধ্য, তারপরেও তুলে নিচ্ছি। দেখুন এভাবে চালতাগুলো পরিষ্কার করে তারপর কাটতে হয়, পাতলা পাতলা চির করে কেটে নিচ্ছি। যেহেতু ছোটো মাছ দিয়ে রান্না করবো তাই চিরগুলো পাতলা পাতলা করে কেটে নিলাম। তো দেখুন এই সাইজের করে কেটেছি। তো সবগুলো আমি কীভাবে কেটে নিলাম। চালতাটা এখন ধুয়ে নিচ্ছি ভালোভাবে। চালতাটা ধুয়ে একটা ছাঁকনিতে রাখলাম। এখন একটা পাতিলে দিয়ে রান্নার জন্য দিয়ে দিলাম। আর মাছটা দেখুন, ধনিয়ার গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ আর হলুদের গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ, কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর অল্প তেল দিয়ে আগে মাছটা মাখিয়ে নিচ্ছি। তো দেখুন মাছটাকে কচলিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সাদা মাছ ভালোভাবে ধরা যায় না, তো আলতোভাবে করে মাখিয়ে নিলাম। তো মাছটা আমার মাখানো হয়ে গেছে সব কিছু দিয়ে। এখন চালতাতে এক চামচ ধনিয়ার গুঁড়ি, এক চামচ হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মরিচটা দিইনি কারণ মরিচ বেশি হয়ে যাবে পরিমাণে, এমনিতে গুঁড়া মরিচ আর কাঁচামরিচ দিয়েছি মাছের মধ্যে, এই জন্য চালতা তার মরিচ দিইনি। এখন পানি দিয়ে আগে ভালোভাবে চালতাটা সেদ্ধ করে নেব। তো চালতাটা সেদ্ধ হয়েছে কিনা দেখতেছি, চালতাটা সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। মাছটা দিয়ে কিছুক্ষণ রান্না করে হয়ে গেল। তা তরকারিটা এখন নামিয়ে নিচ্ছি। তো দেখুন চালতার টক কোন কোন আপু ভাইয়েরা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চালতার টক অনেক বেশি ভালো, বাত ব্যথা অনেক উপকারী, এর জন্য আমি আজকে একটা চালতা নিয়ে আসছিলাম। তো দেখুন চালতার তরকারিটা চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিচে খাওয়ার জন্য। টক তরকারি গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে ছোটো মাছ দিয়ে চালতার টক রান্না করলাম, কেমন হয়েছে আপু ভাইয়েরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।